নমস্কার সকলকে exam preparation ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতা বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্ট, পূর্ণমান থাকবে 10, সময় থাকবে 20 মিনিট। তো চলো প্রশ্ন এবং উত্তর মোবাইলের স্ক্রিনে দেয়া হলো, তোমরা লক্ষ্য করো। প্রথমেই থাকছে দেখো একের দাগের নিচের এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে সমস্যার সমাধান করো। হাফ গুণিতক 4 সমান 2, মানে চারটি প্রশ্ন করতে হবে, প্রতিটি প্রশ্নের মান হাফ করে। প্রথমে দেখো কয়েকটা আছে লয়াকা ল পয়াকা ডয়াকা, মানে শব্দগুলো এলোমেলো করে দেওয়া আছে, এটাকে সাজিয়ে লিখতে হবে। তো এটা সাজিয়ে লিখলে কি হবে? ডয়াকা ল ডাল, পয়াকা লয়াকা পালা। খয়েরটা দেখো ও বর্গীজ আ উন্তেস্তয়াকা, এটাকে সাজিয়ে লিখলে হবে আ ও উন্তেস্তয়াকা বর্গীজ আওয়াজ। গয়েরটা দেখো চয়হস্যই উন্তস্তয় আঁকা খয়াকা রয়স্যই দন্তে নয়াকা, এটাকে সাজিয়ে লিখলে কি হয়? চিড়িয়াখানা। চয়হস্যই ডয়শূন্য রয়স্যই উন্তস্তয়াকা খয়াকা দন্তে নয়াকা চিড়িয়াখানা। ঘয়েরটা দেখো হয়াকা তয়াকা ত লয়হস্যই, এটাকে সাজিয়ে লিখলে হয় হয়াকা ত হাত তয়াকা লয়হস্যই তালি। তো এবার চলো দুয়ের দাগে দেখা যাক। বাক্য গঠন করো, হাফ গুণিতক 2 সমান 1। এখানে দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান হাফ করে। কয়েকটা দেখো আকাশ, আকাশ দিয়ে বাক্য রচনা করতে বলেছে, তোমরা তোমাদের পছন্দ মতোও করতে পারো। তো আমি এখানে করে দিয়েছি আকাশের রং নীল। কয়েকটা দেখো বৈশাখ, বৈশাখ দিয়ে একটা বাক্য রচনা করতে হবে, বৈশাখ মাসে আম পাকে। তিনের দাগে দেখো বন্ধনীর সঠিক কথা লিখে ফাঁক পূরণ করো। হাট বর্ষাতি। হাফ গুণিতক 2 সমান 1, মানে প্রতিটি প্রশ্নের মান হাফ করে থাকছে, দুটো প্রশ্ন করতে হবে। কয়েকটা দেখো ড্যাশ গায়ে লোক চলেছে পথে, তাহলে বন্ধনী থেকে এখানে নিয়ে নেব বর্ষাতি, বর্ষাতি গায়ে লোক চলেছে পথে। খয়েরটা দেখো মাঠের ধারে বসেছে রবিবারের ড্যাশ, তাহলে বন্ধনী থেকে নিয়ে নেব হাট, মাঠের ধারে বসেছে রবিবারের হাট। চারের দাগে দেখো see the picture and write in blanks, 1 into 3 equal to 3। এটা দেখো পিকচার দেখে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথমে দেখো what is this, এখানে একটা ছাতার ছবি দেওয়া আছে, তো ছাতা ইংরাজি কি আমব্রেলা, তাহলে এখানে ব্ল্যাঙ্ক জায়গায় হবে this is an umbrella, UMBRELLA umbrella. বিয়েরটা দেখো একটা গাছের ছবি দেওয়া আছে, what is this, এটা কি? তো this is a dash, this is a গাছ ইংরাজি ট্রি, তাহলে এখানে লিখে দেবো TREE tree. সিএরটা দেখো what is this, এখানে কিসের ছবি দেওয়া আছে? আমের ছবি, আম ইংরাজি হলো ম্যাঙ্গো, তাহলে এখানে লিখতে হবে this is a mango, MANGO mango.
এরপরে পাঁচের দাগের দেখো, নিচের অঙ্কগুলির সমাধান করো। 1.5 গুণিতক 2 সমান 3, দুটো প্রশ্ন উত্তর দিতে হবে। তো এক একটি প্রশ্নের মান 1.5 করে। কয়েকটা দেখো, উৎসবে ছোটরা রঙিন টুপি পরবে। একটি দোকানে 15টি লাল টুপি ও 12টি নীল টুপি আছে। দোকানে দুটো রঙের মোট কটি টুপি আছে? তো পাশে করে নিতে হবে, যেহেতু মোট আছে তাহলে এটা যোগ হবে। তো আমরা একক দশক লিখে নেব। প্রথমে লিখব 15, তারপরে লিখব 12। তো এবার যোগ করব, যোগ সবসময় ডান দিক থেকে হয়, তাহলে 2 আর 5-এ যোগ করলে হয় 7, তাহলে এককের নিচে বসে যাবে 7, আর 1 আর 1-এ যোগ করলে হয় 2, তাহলে উত্তর হবে 27। তাহলে নিচে লিখব অতএব দোকানে দুটো রঙের মোট 27টি টুপি আছে। খয়টা দেখো, একটি গাছে 34টি আম ছিল, গাছ থেকে 4টি আম পাড়া হয়েছে, গাছে আর কটি আম আছে? যেহেতু পাড়া হয়েছে তার মানে কমে গেছে, আর কমে গেলে কি হবে? বিয়োগ হবে। তাহলে আমরা পাশে ফাঁকা জায়গায় একক দশক লিখে নেব, নিয়ে একক দশক এককের জায়গায় 4, দশকের জায়গায় 3, 34, আবার একক যেহেতু 4 একা আছে তাই এককের জায়গায় 4 বসে যাবে, দিয়ে বিয়োগও সবসময় ডান দিক থেকে হয়। 4 থেকে 4 বিয়োগ করলে হয় 0, দশকের ঘরে পড়ে থাকছে 3, তাহলে 3 নেমে গেল, তাহলে উত্তর হলো 30। তাহলে লিখব অতএব গাছে আর 30টি আম আছে। তো আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে দিও। আর সবশেষে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক এবং কমেন্ট করো। ধন্যবাদ।